শেষ পর্যন্ত একটাই বোঝা গেল, SDFX গ্লোবালের এমডি অ্যামাউন্টটা দেবে না। কারণ আপনারা প্রত্যেকে দেখেছেন SDFX গ্লোবালের এমডি জুম মিটিংয়ে কী বলেছিল, ওরা নাকি পেমেন্ট ক্লিয়ার করে দেবে জুলাই মাসের কুড়ি তারিখের মধ্যে, যারা ফেব্রুয়ারি জানুয়ারিতে ডিপোজিট করেছিল দু হাজার চব্বিশ। অ্যাকচুয়ালি আপনারা যদি কেউ এই নতুন ডিপোজিটার হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এর ফলে বোঝা যাবে অ্যাকচুয়ালি কারো পেমেন্ট ক্লিয়ার হয়েছে না হয়নি, কারণ এখানেই বোঝা যাবে অ্যাকচুয়ালি এমডি কতটা সত্য কথা বলে। এরপরে আমরা আলোচনা করব অ্যাকচুয়ালি যারা জানুয়ারির আগে ডিপোজিট করেছিল ওদের তো পুরো অ্যামাউন্টটাই তো পেন্ডিংয়ে পড়ে আছে, ওখানে তো কোনো পেড বলে কিছু শো করাচ্ছে না। আপনারা প্রত্যেকে দেখছেন এই বিষয়টি। তাই এই মুহূর্তে একটাই জিনিস বোঝা গেল, পেমেন্ট কাউকে দেবে না, সবাইকে লাইভ অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে সেখানের মাধ্যমে পেমেন্টটা দেবে, কিন্তু সেখানেও অলরেডি পেমেন্টের প্রবলেম চলছে। চলুন তাহলে এ বিষয়ে সরে গিয়ে আজকে আপনাদেরকে আরেকটি নতুন আপডেট দেবো যেটা প্রত্যেকে শোনা দরকার। যারা বিশেষ করে এসডি মার্কেটে গিয়েছেন সেখানে হয়তো কী ধরনের নিয়ম রয়েছে আপনাদেরকে অনেক লিডার কিছু বলেনি, তাই ভিডিওটাকে মন দিয়ে দেখুন। যারা এসডি মার্কেটে গিয়েছেন তারা যদি মনে করে প্রিন্সিপাল অ্যামাউন্ট যে কোনো সময় উইথড্রল করতে পারবেন, সেটা কিন্তু ভুলে যাবেন, কারণ সেখানেও অলরেডি প্রিন্সিপাল উইথড্রলের প্রবলেম চলছে। চলুন সে বিষয়ে আসবো না, আপনাদেরকে একটি নতুন আপডেট দেবো। অ্যাকচুয়ালি লাইভ অ্যাকাউন্টে কী রুলসটা রয়েছে, সেখানে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট, মানে বুঝেছেন, যদি প্রফিট হয় সত্তর পার্সেন্ট আপনার, থার্টি পার্সেন্ট এসডিএফএক্সের, যারা লাইভ অ্যাকাউন্টে রয়েছে এসডি মার্কেটে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ওই অ্যাকাউন্টটা চালাতে হলে একশো ডলার এক্সট্রা আপনাদেরকে ওদের এআই রোবটের চার্জটা করতে হবে প্রত্যেক বছর, মানে ইয়ারলি। যখনই এক বছর চলে যাবে আপনাদেরকে আবার ওখানে একশো ডলার এক্সট্রা ওখানে আপনাদেরকে ডিপোজিট করতে হবে ওদের লাইভ অ্যাকাউন্টে, প্লাস আপনাদের যেই অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা তো থাকবেই। কিন্তু এখানে আরেকটি গোপনীয় বিষয় যেটা আপনাদেরকে লিডার বলেনি, যদি কোনো মাসে এসডি মার্কেটের মধ্যে যদি লস হয় আপনারা কিন্তু ওই মাসে কমিশন থেকে শুরু করে কোনো প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট পাবেন না। এই বিষয়টি কিন্তু এসডিএফএক্সে যারা আপনার লিডার রয়েছে তারা কিন্তু আপনাকে বলেনি, এমডি অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যদি কোনো মাসে লস হয় আপনারা কিন্তু ওই মাসে কোনো কমিশন ডিস্ট্রিবিউট হবে না এবং আপনারা পাবেন না। কিন্তু এখানে আরেকটি বিষয় রয়েছে, এখানে আপনি যাকেই জয়েন করান না কেন যা আপনি তার কমিশন পাবেন টোটাল আপনি বারো মাস তার লেভেলের কমিশনটা পাবেন। তারপরে যদি আপনি কাউকে জয়েন করান সেখান থেকে কমিশন জেনারেট হবে। তাই আপনি এক ব্যক্তিকে যখন জয়েন করাচ্ছেন তার কমিশনের টোটাল আপনার ভ্যালুয়েশন হলো বারো মাস। যখনই আপনার ওই বারো মাসটা কমপ্লিট হয়ে যাবে আপনি তার কাছ থেকে কোনো কমিশন পাবেন না।
তারপরে আপনাকে নতুন জয়েনিং করাতে হবে কমিশন নিতে হলে। এটা হলো এই এসডি মার্কেটের মধ্যে সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদের প্রত্যেকে জেনে নেওয়াটা দরকার। এবং যেই মাসে লস হবে সেই মাসে কিন্তু আপনারা কোনো কমিশন পাবেন না। এরপরে এদের যে স্যালারির যে লেভেলটা রয়েছে, স্যালারির যে প্রসেসটা রয়েছে, সেই প্রসেসটাও কিন্তু আপনাদের জেনে নেওয়াটা দরকার। এসডি মার্কেটে নর্মাল ডিপোজিট হলো পাঁচশো ডলার, কিন্তু মাথায় রাখবেন এসডি মার্কেটের মধ্যে টোটালটাই হলো ক্যাশ ডিপোজিট, ওখানে এসডিএফএক্স গ্লোবালের কোনো অ্যামাউন্ট এখানে নিচ্ছে না। এরপরে আপনাদের বলবো এদের এই যে এসডি মার্কেটে যে স্যালারি ডিপার্টমেন্টটা রয়েছে, যেখানে স্যালারি দেবে বলে আপনাদেরকে বলছে, আপনারা হয়তো শুনছেন এবং যারা লিডার তাদের হয়তো বেশি লক্ষ্য এখানেই রয়েছে। এই বিষয়টি এখানে ক্লিয়ার করে দিই, এখানে যত স্যালারি সিস্টেম রয়েছে টোটাল আপনি বারো মাসের বেশি পাবেন না। আপনি যাকেই জয়েন করান না কেন, সিক্সটি ফর্টি রেশিও মেনটেন করুন না কেন, আপনি বারো মাসের বেশি কোনো স্যালারি পাবেন না। তাই এখানে সেম সিক্সটি ফর্টি রেশিও রয়েছে, এখানে অনেক স্যালারি অ্যাচিভমেন্টের প্রসেসটা রয়েছে, কিন্তু মাথায় রাখবেন যারা এই স্যালারি প্রসেসটা কমপ্লিট করছেন স্যালারিটা নেওয়ার জন্য, যাকে আপনি জয়েনটা করাচ্ছেন ভেবেচিন্তে জয়েন করাবেন। এই মার্কেটটা টোটালটাই হলো অনেকটাই রিস্ক, কারণ আপনারা অলরেডি বুঝে গিয়েছেন এসডিএফএক্সে যারা প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্টটা পাননি, আশা করি কোনো বলার দরকার হবে না। যারা নতুন জয়েনিং করছেন কিংবা যারা পুরনো জয়েনিং এতে রয়েছেন এবং কাউকে জয়েনিং করাচ্ছেন, একটু ভেবেচিন্তে কাজ করবেন। তাই এতে মেন গুরুত্বপূর্ণ বিষয়, যেই মাসে আপনাদের প্রফিটটা হবে, যেমন আপনাদেরকে প্রফিট দেবে সেভেন্টি থার্টিতে, তেমনি যেই মাসে প্রফিটটা হবে না আপনারা কিন্তু কোনো ইন্টারেস্ট পাবেন না, কোনো কমিশন পাবেন না। কিন্তু এটা মেনশন করছে এসডিএফএক্স গ্লোবালের এমডি, যদি দিয়ে থাকে গোপনীয়ভাবে যে এদের ট্রেডিং প্ল্যাটফর্মে লস হয়েছে, তাতেও প্রফিট যদি দিয়ে থাকে, তার মানে ভেবে নেবেন এরা আবার মানি রোটেশনের মতো কিছু কাজ করতে চলেছে। হাই গাইস, আপনাদেরকে এর সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেব নেক্সট একটি আপডেটে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।